এই যে আপু যে কেক বিক্রি করতেছে, পিছনে আমাদের সেই বিখ্যাত যমুনা নদী। দেখেন এখানে যমুনা নদীর যে মানে একটা সৌন্দর্য এখন খুব সুন্দর লাগতেছে, পানিতে ভরপুর। এবং পাশে বাচ্চা কাচ্চা খেলনার জন্য নাগরদোলা, নৌকা, আরো বিভিন্ন ধরনের খেলার সামগ্রী আমাদের পিছনে দেখা যাচ্ছে। এবং আমাদের সামনে যে সাইডটা দেখেন, মানে কাশবনে এই পুরো এরিয়াটা এটা ঢেকে গেছে, খুব সুন্দর লাগতেছে। এবং এই ক্রসবার চায়নাবাঁধে ঢোকার জন্যই এটাই হচ্ছে মেন রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা জিরো পয়েন্ট পর্যন্ত যাইতে পারবেন। এটা হচ্ছে মূল রাস্তা। এই মূল রাস্তার পাশেই আপুর দোকান। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ ক্রসবার চায়নাবাঁধ। এটা অনেকেই মিনি কক্সবাজার নামে এটা পরিচিত। আমাদের এই সিরাজগঞ্জের এটা এই জায়গাটা খুবই বহুল আলোচিত। তো যাওয়ার পথে হঠাৎ দেখতে পেলাম যে রাস্তার পাশে মানে আমাদের এখানকার যে স্টুডেন্ট তারা নিজেরাই হোমমেড ভাবে এই কেকগুলো তৈরি করতেছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো, দেখি তারা কি হবে কি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখান থেকে যাচ্ছিলাম, আপনাদের এই জিনিসগুলো দেখতে পাইলাম।
জি।
এটা মানে কি আপনারা নিজেরাই তৈরি করতেছেন নাকি?
হ্যাঁ, এটা হোমমেড।
হোমমেড, আর নিজে বাসায় তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি। হ্যাঁ।
আর বাসায় কি করেন, পড়াশোনা করেন?
না, আমি হাউস ওয়াইফ।
মানে হাউস ওয়াইফ।
হ্যাঁ।
এবং এগুলো মানে কোন সময় বিক্রি করতেছেন, প্রতি শুক্রবার নাকি অন্যান্য দিন বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি শুক্রবার করে বিক্রি করি শুধু, মানে বাইরেই বিক্রি করি।
প্রতি
আর হচ্ছে অনলাইনে আমি করি, ডেলিভারি দিই, হোম ডেলিভারি।
মূলত আমাদের এই যে মিনি কক্সবাজার নামে খ্যাত যে জায়গাটা, এটা শুক্রবারে সবচেয়ে বেশি ভিড় হয়। দেখেন এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, মানে হাজার হাজার লোকজন আসছে এখানে, তারা এই দর্শনীয় স্থানটা দেখার জন্য। আমার এই আপুটা হচ্ছে উনি হাউস ওয়াইফ, এবং এই শুক্রবারে তার হোমমেড কেক এখানে বিক্রি করতে নিয়ে আসে। তার মূলত বিক্রি করার উদ্দেশ্য না, তার পরিচিতি পাওয়াটাই মেন উদ্দেশ্য নাকি?
জি জি।
মানে সে মূলত অনলাইনে সেল করে, মানে সারা বাংলাদেশে সেরা হোম ডেলিভারি দেয়। আর এখানে আসছে তার মূলত মার্কেটিং করার জন্য। আপনার মানে হাজবেন্ড কি করেন?
আমার হাজবেন্ড ব্যবসা করে।
ব্যবসা এখানে সিরাজগঞ্জেতে।
হ্যাঁ।
মানে ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার দুইটা ছেলে।
পড়াশোনা মানে শেষ করছেন নাকি পড়াশোনা?
না, পড়াশোনাটা আনকমপ্লিট, এখনো শেষ করা হয়নি, বিয়ে হয়েছে তো।
বুঝতে পারছি। তে সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন, উনি একজন হাউস ওয়াইফ, কিন্তু হাউস ওয়াইফ হলেও সে একজন উদ্যোক্তা হয়েছে। কারণ ঘরে বসে থাকে, মেয়ে মানুষ ঘরে বসে থাকে, ঘরে বসে সে অনলাইন স্টোরের মাধ্যমে সে ইনকাম করতেছে। তাহলে অবশ্যই এটা আমাদের সমাজের জন্য গর্বের বিষয়। কারণ আমরা ছেলেরাই দেখা যাচ্ছে যে আজও মানে ঘরে বসে খাই, ঘোরাফেরা করি, কিন্তু সে একজন মেয়ে মানুষ হয়ে, একজন হাউস ওয়াইফ হয়ে সংসার সামলানোর পাশাপাশি সে কিন্তু যে হোমমেড এই জিনিসগুলো বিক্রি করতেছে এবং তার অনলাইন স্টোর আছে। তো যাই হোক, আপনি কিছু বলতে চাচ্ছেন এই বিষয়ে? আপনার এই স্টোরের নাম কি, মানে কিভাবে আপনি এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন একটু বলেন, আপনার এটা প্রচার হয়ে যাবেন।
না, আমি আসলে সিরাজগঞ্জ সদরের মধ্যে হচ্ছে হোম ডেলিভারি দিই। আর আমার পেজের নাম হচ্ছে হোম বেক ডিলাইট, এটা হচ্ছে আমার পেজের লোগো।
একটু জুম করেন তো।
Home Bake delight, না?
Home bake delight. জি।
হ্যাঁ, তার পেজের নাম হচ্ছে হোম বেক ডিলাইট।
জি।
বলেন আপনি জিনিসগুলো কি হবে মানে নিজ হাতে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজের হাতেই তৈরি করি। এটা হচ্ছে ভ্যানিলা কেক, আর এগুলো হচ্ছে চকলেট, এটাও অরেঞ্জ কেক।
হ্যাঁ, তো এগুলো যে পিস পিস পার পিসের দাম কত?
জি, 50 টাকা করে রাখছি।
পার পিস। আর পুরাটা নিলে?
জি। আমার কেকের পাউন্ড হচ্ছে 500 টাকা করে পাউন্ড, ভ্যানিলা 500 টাকা করে পাউন্ড।
500 টাকা।
আর এগুলা হচ্ছে অরেঞ্জ 130 টাকা করে, আর এটা হচ্ছে 150 টাকা করে চকলেট।
এটা কত টাকা?
জার কেক 130 টাকা করে।
এটার দাম হচ্ছে 130 টাকা হোমমেড কেক। আর এটার দাম হচ্ছে 150 টাকা, এটা Chocolate cake.
অরেঞ্জ ফ্লেভার। জি, চকলেট।
আর এটার দাম কত?
ওটা 20 টাকা।
এটার দাম হচ্ছে 20 টাকা।
জি।
তো যাই হোক, মানে আপুর দোকানে আসলাম, তো অবশ্যই যে কোনো একটা মানে কেক নিতে হবে। আমি একটা কেক নেই আপনার কাছ থেকে, এই অরেঞ্জ কেকটাই নেবো। আমার কাছে অরেঞ্জ কেকটাই সবচেয়ে ভালো লাগছে।
হ্যাঁ, অনেক মজা এটা।
দেখেন কত সুন্দর করে সাজাইছে কেকটা, অনেক সুন্দর।
প্যাকেটে দিব কি?
এ আছে কি মানে আপনার পলি?
পলি আছে।
হ্যাঁ, পলিতে দিলে হবে।
আচ্ছা ঠিক।
এটাই খুচরা হবে না আপনার কাছে?
না, অত বড় নোট হবে কিনা দেখতে হবে।
দেখেন, আমরা ইচ্ছা করলেই আমাদের জীবনের অনেক কিছু পরিবর্তন করতে পারি। সে হাউস ওয়াইফ হওয়ার পরেও সে চায়নাবাঁধে আসছে, মানে মিনি কক্সবাজারে আসছে তার হোমমেড তৈরি কেক বিক্রি করতে। এটা আসলে একটা মানে আমাদের কাছে আনন্দের বিষয়, সমাজের জন্য এবং দেশের জন্য উপকার। তো ওনার কাছ থেকে একটা কেক নিলাম আমরা খাওয়ার জন্য, দেখি কিরকম স্বাদ। যাই হোক, আমরা আপুর কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আপু ভালো থাকিয়েন, আমাদের জন্য দোয়া করিয়েন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।